নমস্কার, আপনাদের সবাইকে জানাই আমার আনন্দিত জয়গুরু। তো ভিডিওর থাম্বনেল দেখেই অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকে কোন বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ, আজকে অম্বুবাচীর কয়েকটি বিষয় নিয়ে আপনাদের সাথে আমি সংক্ষেপে আলোচনা করব, তো মন দিয়ে শুনুন। আমরা জানি প্রতি বছর বাইশ থেকে ছাব্বিশ জুন আসামের রাজধানী গুয়াহাটির কামাখ্যা দেবী মন্দিরে একটি পাঁচ দিনের অম্বুবাচী মেলা অনুষ্ঠিত হয়। কামাখ্যা দেবী মন্দির দেশের বাহান্নটি শক্তিপীঠের মধ্যে একটি অন্যতম। আমরা এটাও জানি এই প্রাচীন মন্দিরে দেবী সতী বা মা দুর্গার কোনো মূর্তিই নেই। শ্রীমদ্ দেবী পুরাণ এবং শক্তিপীঠঙ্কে বলা হয়েছে যে এই স্থানে দেবী সতীর যোনি অংশ পতিত হয়েছিল। অম্বুবাচী উৎসবের সময় মন্দিরের গর্ভগৃহে পূজা বন্ধ থাকে। বিশ্বাস করা হয় যে এই সময়ে দেবী সতী ঋতুস্রাবে অধিবাস করেন। এ কারণে বাইশ জুন থেকে চব্বিশ জুন পর্যন্ত মন্দিরের দরজা বন্ধ থাকে এবং ব্রহ্মপুত্র নদীর জলও লাল হয়। বাংলায় একটি কথা প্রচলিত রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী। আষাঢ়ের সাত তারিখ থেকে শুরু হয় অম্বুবাচী। জ্যৈষ্ঠ জ্যোতিষশাস্ত্র মতে সূর্য যে বারে যে সময়ে মিথুন রাশিতে গমন করেন, ঠিক তার পরবর্তী বারের সেই কালে পালিত হয় অম্বুবাচী। এই সময়ে কিছু নিয়ম রয়েছে যা পালন করলে খুব ভালো ফল মেলে এবং কিছু নিয়ম রয়েছে যা এই সময় একেবারেই করতে নেই। কিছু কাজ রয়েছে যা এই সময়ে করতে শাস্ত্রে নিষেধ করা হয়েছে। যেমন অম্বুবাচী চলাকালীন সময়ে যদি কারো বাড়িতে দেবী প্রতিমা থাকে, তাহলে একটি লাল কাপড় দিয়ে সেই প্রতিমাটিকে ঢেকে রাখতে হয়। তারপরে আগুনে তৈরি করে কোনো খাবার খাওয়া যাবে না এবং মাটি কোড়া যাবে না। এমন কিছু ছোট ছোট নিয়মাবলী বা নিষেধাজ্ঞা আমরা ছোট থেকেই শুনে এসেছি এবং এখনও পালন করছি। যেহেতু অম্বুবাচী উৎসবের সময় মন্দিরের গর্ভগৃহে পূজা বন্ধ থাকে, বিশ্বাস করা হয় যে সেই সময়ে দেবী সতী ঋতুস্রাবে অধিবাস করেন, একথা আগেও বলেছি। মন্দির পঁচিশ জুন সকালে পাঁচটা ত্রিশে খোলা হয়। কামাখ্যা মায়ের আরাধনা করলে মনে শান্তি পাওয়া যায়। এখানে মেয়ে পুজো প্রথাও রয়েছে, অর্থাৎ কুমারী পুজো প্রথা। এই মন্দিরটি তন্ত্রের একটি বিশেষ স্থান এবং তান্ত্রিকদের জন্য অম্বুবাচীর সময়টি সিদ্ধিলাভের জন্য একটি অমূল্য সময়। সেই কারণে সারা দেশ থেকে এখানে বিপুল সংখ্যক তান্ত্রিক আসেন। কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময় কিছু বিশেষ বিষয়ে খেয়াল রাখা উচিত। এই সময়ে নদীতে স্নান করা উচিত নয়। আমরা আগে যে নিষেধাজ্ঞাগুলি আলোচনা করেছি তার মধ্যে এটাও হলো আরেকটি অন্যতম। এই সময়ে নদীতে স্নান করা উচিত নয়, মাটি খোঁড়া উচিত নয় এবং বীজ বপন করাও উচিত নয়। এই দিনে এখানে শঙ্খ বাজানো হয় না। ভক্তরা মাটির নিচে জন্মানো খাবার, শাক সবজি ও ফলমূল উৎসর্গ করে ব্রহ্মচর্য অনুসরণ করা খুবই জরুরি। মন্দিরে আগত ভক্তদের প্রসাদ হিসেবে একটি ভেজা কাপড় দেওয়া হয়, যাকে বলা হয় অম্বুবাচী কাপড়। দেবীর ঋতুস্রাবের সময় প্রতিমার চারপাশে সাদা কাপড় বিছিয়ে দেওয়া হয়। তিন দিন পর যখন মন্দিরের দরজা খোলা হয় তখন সেই কাপড়টি মায়ের রাস থেকে লাল রঙে ভিজিয়ে দেওয়া হয়। কামাখ্যা মন্দিরের কাছে উমানন্দ ভৈরবের মন্দির আছে। উমানন্দ ভৈরব এই শক্তিপীঠের ভৈরব। কামাখ্যা দেবীর দর্শন ছাড়া তার যাত্রা অসম্পূর্ণ বলে মনে করা হয়।
আলোচনা শেষে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল,
অম্বুবাচীর পর দেবীর মূর্তি বা ছবিতে দেওয়া আচ্ছাদন খুলে নিতে ভুলবেন না। এরপর সেই দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পুজো করবেন। অম্বুবাচী শেষ হলে দেবীকে আম এবং দুধ নিবেদন করা শুভ বলে মানা হয়। তবে অম্বুবাচীতে গুরু পূজা করতেও কোনো বাধা নেই।